সম্মানিত মৎস্যচাষী ভাই বন্ধুরা, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখানে বসে আজকে আমাদের অরিজিনাল দেশি ট্যাংরা মাছের পোনা ভিডিও দেখতেছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চাষি ভাইরা দেশের যে কোনো প্রান্ত থেকে, দেশের যে কোনো জেলা থেকে নিতে পারবেন। চাষি ভাই আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি কষ্ট করে সাবস্ক্রাইব করে দেবেন। যে যে বাইরে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চাষি ভাইরা দেখতে পাচ্ছেন কত সুন্দর এক সাইজের ট্যাংরা মাছের পোনা আপনাদের কাছ থেকে নিতে পারবেন। চাষি ভাইরা আমাদের কাছ থেকে দেশের যে কোনো প্রান্ত থেকে, দেশের যে কোনো জেলা থেকে নিতে পারবেন। এই মাসে চাষ করলে অবশ্যই পুকুর প্রস্তুতি করতে হবে। পুকুর প্রস্তুতি কীভাবে করবেন সামান্য একটু বলে দিই। চারদিকে যদি ময়লা আবর্জনা থাকে সাফ করে নেবেন, চারদিকে পাতা বন থাকে সাফ করে নেবেন, চারদিকে গাছপালা থাকে সাফ করে নেবেন, চারদিকে চুন সার মারবেন, চারদিকে মাটি কাটতে হবে মাটি কাটিয়ে নেবেন। এরপর যদি না বুঝেন তাহলে আমাদের টাইটেল ও ডিসক্রিপশন বক্স নাম্বার 10 নাম্বার সংগ্রহ করে দেশের যে কোনো প্রান্ত থেকে, দেশের যে কোনো জেলা থেকে সংগ্রহ করতে পারবেন। আমরা গ্যারান্টি সহ দেশের যে কোনো প্রান্তেই খুব যত্ন সহকারে হোম ডেলিভারি করতে থাকি। আমাদের কাছে শুধু ট্যাংরা মাছের পোনা না, আমাদের কাছে সকল মাছের পোনা আছে, সকল মাছের রেণু আছে। চাইলেও দেশের যে কোনো প্রান্ত থেকে, দেশের যে কোনো জেলা থেকে সংগ্রহ করতে পারবেন। চাষি ভাইরা আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। যে যে ভাইরা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চাষি ভাইরা দেখতে পাচ্ছেন কত সুন্দর এক সাইজের ট্যাংরা মাছের পোনা, খেতে খুবই সুস্বাদু পুষ্টিকর একটি মাছ। এই ট্যাংরা মাছ অন্যতম, এটা আমরা সবাই জানি। এই ট্যাংরা মাছ কিন্তু খাল, নদী, নালা, বিলেও পাওয়া যায়। আপনারা অর্থাৎ এই মাছটি কিন্তু 4 থেকে 4.5 মাসে বাজারজাত করতে পারবেন গ্যারান্টি সহ। আমরা দেশের যে কোনো প্রান্তেই খুবই যত্ন সহকারে হোম ডেলিভারি করতে থাকি। চাষি ভাইরা চাইলেও আপনারা আইসা নিতে পারবেন, আমাদের কাছ থেকে সরাসরি আইসা নিতে পারবেন, দেখা নিতে পারবেন। যদি আইসা দেখা নেন তাহলেও নিতে পারবেন, সমস্যা নাই। আর যদি বলেন পৌঁছায় দিতে, দেশের যে কোনো প্রান্তে পৌঁছায় দিতে পারবেন। খেতে খুবই সুস্বাদু পুষ্টিকর একটি মাছ, দেশি ট্যাংরা মাছ অন্যতম, এটা আমরা সবাই জানি। যদি নিতে চান তাহলে আমাদের টাইটেল ও ডিসক্রিপশন বক্সের নাম্বার দেওয়া আছে, এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে। চাইলেও যে কোনো সময় দেশের যে কোনো প্রান্ত থেকে, দেশের যে কোনো জেলা থেকে নিতে পারবেন। অবশ্যই এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে, চাইলেও নক দিয়ে রাখতে পারেন, যে কোনো সময় নিতে পারবেন। আমরা দেশের যে কোনো প্রান্তে খুবই যত্ন সহকারে হোম ডেলিভারি করতে থাকি, একটা মাছের ক্ষয়ক্ষতি না অক্সিজেনের মাধ্যমে। চাষি ভাইরা আমরা গ্যারান্টি সহ দেশের যে কোনো প্রান্তে খুবই যত্ন সহকারে হোম ডেলিভারি করতে থাকি। চাষি ভাইরা খেতে খুবই সুস্বাদু পুষ্টিকর একটি মাছ, দেশি ট্যাংরা মাছ অন্যতম, এটা আমরা সবাই জানি। এক যদি বাজার যান এক দেখতে পারবেন দেশি ট্যাংরা মাছের বেচা কিনার আনন্দময় দৃশ্য। এর কারণ হচ্ছে 20 থেকে 30% পুষ্টিকর রয়েছে এক দেশি ট্যাংরা মাছে। এ দেখতে পাচ্ছেন কত সুন্দর এক সাইজের দেশি ট্যাংরা মাছের পোনা।